প্রায় 2000 বছর আগের Nazca সভ্যতার লোকেরা পেরু দেশের মরুভূমির উপরে অনেকগুলো অদ্ভুত এবং বিশাল বিশাল ছবি এঁকেছিল, যেগুলো আজ পর্যন্ত থেকে গেছে। আর এগুলোকে বলা হয় Nazca lines. মরুভূমির উপরের পাথরগুলোকে সরিয়ে নিচে থাকা লাল মাটিকে বের করে ওরা এই ছবিগুলো এঁকেছিল। আর এই ছবিগুলো এত বড়, এত বিশাল যে মাটিতে দাঁড়িয়ে থেকে দেখলে এগুলো আদৌ বোঝাই যায় না। এগুলোকে দেখতে হলে অনেক উপর থেকে দেখতে হবে, মানে ধরুন কোনো উঁচু জায়গা বা এরোপ্লেন বা ড্রোনের সাহায্যে। বাঁদর, মাকড়সা, পাখি, ছোট বাচ্চা, এরকম আরও 150-রও বেশি ছবি এঁকেছিল ওরা। 1920 সালে একজন প্লেন চালক ওই মরুভূমির উপর দিয়ে যাওয়ার সময় প্রথম ওই ছবিগুলো দেখতে পায়। রিসার্চ করে জানা যায় ওই Nazca সভ্যতার লোকেরা দেবতাদের কাছে বৃষ্টি চাওয়ার জন্য, তাদেরকে খুশি করার জন্য এই সকল ছবিগুলো বানিয়েছিল। এজন্যই হয়তো তারা এত বড় বড় করে ছবিগুলো এঁকেছিল, যাতে অনেক উপরে বসে থাকা দেবতারা সেগুলো ভালোভাবে দেখতে পায়। আবার অনেকে এটা মনে করেন যে এগুলোকে এঁকে তারা তাদের আচার অনুষ্ঠান পালন করত। আবার কেউ কেউ তো এটাও বলেন যে তারা নাকি এই ছবিগুলোকে ক্যালেন্ডার হিসেবে ব্যবহার করত সময়কে মাপার জন্য।